ছন্দে ছন্দে হিসাববিজ্ঞান, অর্জন করি প্রকৃত জ্ঞান। ব্যয় সম্পদ আয় দায়, চিনতে পারলে কে ঠেকায়।
হিসাব বিজ্ঞানের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো তোমরা। হিসাব বিজ্ঞানের প্রকৃত বিশুদ্ধ জ্ঞানের জগতে আমি রিয়াজউদ্দিন তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ক্লাসটি থেকে শিখতে পারবে নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের একশো তিন পৃষ্ঠার যে চার নং সৃজনশীল প্রশ্নটি আছে তার গ নংয়ের অত্যন্ত চমৎকার সহজ সরল ও ব্যাখ্যা বিশ্লেষণধর্মী সমাধান। গ নংয়ে মূলত শিক্ষার্থী বন্ধুরা চলমান জের ছকে খতিয়ান করতে বলেছে। আজকে আমি গ নংয়ের চলমান জের ছকটা দেখাবো। আর খতিয়ান করার জন্য আমার একটি কবিতা আছে, সেজন্য আমি বলি মাত্র একটি কবিতায় হাজার হাজার খতিয়ান করা যায়। আর সেই কবিতাটি হলো শিক্ষার্থী বন্ধুরা এটা, খতিয়ান খতিয়ান যে যার ঘরে যান, খতিয়ান খতিয়ান যে যার ঘরে যান। এই কবিতাটির মাধ্যমে কিভাবে খতিয়ান করতে হয় এটা নিয়ে আমার একটা ক্লাস আছে, তোমরা দেখতে পারো, তাহলে বেশ উপকৃত হবে। তথাপি এখানে আমি সংক্ষেপে বলছি। দেখো, খতিয়ান করতে হলে একটি প্রশ্ন দেয়া থাকবে, সেই প্রশ্নে কিছু থাকবে লেনদেন, আবার লেনদেন নয় এমন ঘটনাও থাকতে পারে। তো যেগুলো লেনদেন সেগুলো থেকে প্রথম কাজ আমরা জাবেদা করব, আর যেগুলো লেনদেন নয় সেগুলো জাবেদা হবে না। তো প্রথম কাজ জাবেদা করার পরে জাবেদা থেকে হিসাব খাতের সংখ্যা বের করতে হবে, এটা দ্বিতীয় কাজ। আর যতটা হিসাব খাত বেরোবে ততটা ছক আঁকতে হবে, টি ছক বা চলমান জের ছক। আজকে আমরা চলমান জের ছকে দেখাবো। হ্যাঁ, তো ছক আঁকার পরে যার জন্য ছক আঁকবো তাকে তার ঘরে নিয়ে যাবে, অর্থাৎ যে যার ঘরে যাবে, এটাকে পোস্টিংও বলে। এটা চতুর্থ কাজ। সর্বশেষ জের টানা বা ব্যালেন্সিং করতে হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা মনে রাখবে, একটি খতিয়ান করতে হলে পাঁচটি কাজ করতে হয়, এটা টি ছকে হোক বা চলমান জের ছকে হোক। চলমান জের ছক আর টি ছকের মূল পার্থক্য হলো চলমান জের ছকে এই দুইটা কাজ একত্রে করতে হয়, আর টি ছকে আগে এটা করতে হয়, এটা শেষ হলে পরে পাঁচ নং কাজ বা ব্যালেন্সিং করতে হয়। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, এই পাঁচটি কাজের মাধ্যমে তোমাদের পাঠ্য বইয়ের একশো তিন পৃষ্ঠায় যে চার নং প্রশ্নটি আছে সেটার আমরা সমাধান করি। তো দেখো, আমাদের প্রথম কাজ হলো জাবেদা করা। প্রশ্ন থাকবে, সেখান থেকে জাবেদা করব। তো প্রশ্নটা হলো একশো তিন পৃষ্ঠায় এটা। দেখো ক নং এ কি বলেছে, বলেছে যে বড়ুয়া নার্সারির পাঁচ ও দশ জুলাইয়ের লেনদেনগুলো জাবেদায় লিপিবদ্ধ করো। অর্থাৎ পাঁচ তারিখের আর দশ তারিখের এই দুইটা জাবেদা করতে বলছে, বাকি তিনটার জাবেদা করতে বলে নাই। আমরা কিন্তু শিক্ষার্থী বন্ধুরা সবগুলোরই জাবেদা করব, বললেও করব না বললেও করব। তোমরা যখন সৃজনশীলের উত্তর করবে তখন পাঁচ ও দশ জুলাইয়েরটাই রাখবে কনঙে, বাকিগুলো রাখবে না, কিন্তু রাফে সবগুলোরই জাবেদা করে নিবে এভাবে। অতঃপর শিক্ষার্থী বন্ধুরা আমরা খনঙে দেখতে পাচ্ছি রহিম অ্যান্ড সন্স আর নগদান হিসাবটা টি ছকে করতে বলেছে, যা আমি গত ক্লাসে করিয়ে দেখেছি, তোমরা ক্লাসটা দেখে নিতে পারো। আর আজকে করব ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, বেতন হিসাব, বিজ্ঞাপন হিসাব চলমান জের ছকে প্রস্তুত করতে বলেছে। এই যে চলো এই চারটাকে আমরা চলমান জের ছকে করব, পাশাপাশি যতগুলো পাবো সবগুলোকে আমরা চলমান জের ছকে করে দেখাবো, সেখানে এই চারটা থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের খতিয়ান করার প্রথম কাজ জাবেদা করা, জাবেদা তো আমরা করলাম। দ্বিতীয় কাজ হচ্ছে যে জাবেদা করলাম, সে জাবেদায় কয়টি হিসাব খাত আছে সেটা বের করা। এটা কিভাবে বের করে দেখো, প্রথমে ক্রয়, হিসাব। এই যে দেখো প্রথম জাবেদায় ক্রয় হিসাব, এটা এক জায়গায় তোমরা লিখবে ক্রয় হিসাব, এটা টিক দিবে। ক্রয় হিসাবের নিচে আছে পাওনাদার হিসাব, তার নিচে লিখবে পাওনাদার হিসাব, এটাকে টিক দিবে। তো দ্বিতীয় জাবেদায় কি আছে সেটা খুঁজবে নগদান হিসাব, এটাও তার নিচে লিখবে, এটাকে টিক দিবে। তো নগদান হিসাবের নিচে আছে বিক্রয় হিসাব, এটাকেও তার নিচে লিখবে, লেখার পরে এটাকেও টিক দিবে। এরপরে তিন নং জাবেদায় শিক্ষার্থী বন্ধুরা দেখো পাওনাদার হিসাব আছে, এটা দেখো আগেই লিখেছি তো ডাবল লিখবা না, এটাকে টিক দিয়ে দাও যে আগেই লেখা আছে। তারপরে তার নিচে আছে ক্রয় ফেরত হিসাব, এটা লিখি নাই, এটা পাঁচ নংয়ে লিখবো ক্রয় ফেরত হিসাব, টিক দিলাম। জুলাই মাসের ত্রিশ তারিখের জাবেদায় দেখো বেতন হিসাব আছে, এটা আগে যেহেতু লিখি নাই ছয় নংয়ে লিখবো বেতন হিসাব, এটাকে টিক দিলাম। বেতনের নিচে আছে নগদান হিসাব, দেখো এই যে তিন নংয়ে এটা আগেই লিখেছি তাই ডাবল লেখার দরকার নাই, এটাকে টিক দিলাম যে লেখা আছে। আর জুলাই মাসের আর জুলাই মাসের একত্রিশ তারিখে প্রথম হিসাব কার্ডটা হলো শিক্ষার্থী বন্ধুরা বিজ্ঞাপন হিসাব, তো এটা দেখো লেখা নাই আগে, তাই আমরা লিখলাম সাত নং দিয়ে, এটাকেও টিক দিলাম যে লিখেছি। তার নিচে আছে নগদান হিসাব, দেখো এই যে নগদান হিসাবটা তিন নংয়ে লিখেছি, এটাকেও টিক দিলাম। এভাবে তোমরা জাবেদায় টিক দিয়ে দিয়ে হিসাব খাতের সংখ্যা বের করবে, কোনোটা দুইবার লিখবে না, ডাবল লিখবে না। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা মোট ষাটটি হিসাব খাত পেলাম, এই ষাটটি হিসাবেরই খতিয়ান করতে হবে। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা খ নংয়ে বলেছে যে এই পাওনাদার হিসাব আর নগদান হিসাবের খতিয়ান করতে টি ছকে, যা আমি গত ক্লাসে দেখিয়েছি। আর আজকে যে গ নংয়ের সমাধান করতেছি সেখানে বলেছে ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, বেতন হিসাব এবং বিজ্ঞাপন হিসাব, এই চারটাকে চলমান জের ছকে করে দেখা। তো আমি এই চারটাকে তো করবই, পাশাপাশি বাকি সবগুলোরই আমি চলমান জের ছকে করে দেখাবো যাতে তোমরা সহজে বুঝতে পারো। তো আমাদের দুই নং কাজ শেষ হয়ে গেল হিসাব খাতের সংখ্যা বের করা। তিন নং কাজ হলো যেই সাতটা হিসাব খাত পেয়েছি তাদের ছক আঁকা। তো যেহেতু আজকে আমি চলমান জের ছক নিয়ে আলোচনা করছি সেহেতু ক্রয় হিসাবের চলমান জের ছক আঁকলাম, এটাকে কেটে দিলাম। তারপরে পাওনাদারের চলমান জের ছক আঁকলাম, তারপরে নগদের চলমান জের ছক আঁকলাম। তিনটা চলমান জের ছক আঁকা হয়ে গেল। এরপর আছে শিক্ষার্থী বন্ধুরা বিক্রয়, এই যে বিক্রয়ের চলমান জের ছক আঁকলাম, তারপরে ক্রয় ফেরতের চলমান জের ছক আঁকলাম, তারপরে বেতনের চলমান জের ছক আঁকলাম শিক্ষার্থী বন্ধুরা। এরপর শিক্ষার্থী বন্ধুরা বাকি আছে বিজ্ঞাপন, এই যে বিজ্ঞাপনেরও আমরা চলমান জের ছক আঁকলাম। তো তোমাদের সদয় জ্ঞাতার্থে একটি কথা বলি, তোমরা পরীক্ষার খাতায় সর্বদা সর্বোচ্চ দুটি খতিয়ানের ছক একটি পৃষ্ঠায় আঁকবে, এর বেশি এঁকো না, তাহলে গিজিবিজি দেখাবে, খারাপ দেখা যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা এই সাতটা খতিয়ানের ছক আমি এঁকে ফেলেছি চলমান জের ছক। এখন হলো শিক্ষার্থী বন্ধুরা চতুর্থ কাজ আর পঞ্চম কাজ। চতুর্থ কাজ হলো যে যার ঘরে যাবে, পঞ্চম কাজ হলো উদ্বৃত্তকরণ বা ব্যালেন্সিং। এই দুইটা কাজ চলমান জের ছকে একত্রে করতে হয়, সাথে সাথে করতে হয়। আর টি ছকে আগে এটা করতে হয়, এটা শেষ হলে এটা করতে হয়। এটা হলো বেসিক ও গুরুত্বপূর্ণ একটি পার্থক্য। তাহলে চলো দেখি সেটা কি। এই যে দেখো জাবেদা, এই জাবেদা থেকে শিক্ষার্থী বন্ধুরা আমরা ক্রয় হিসাবের চলমান জের ছকের খতিয়ানটা করব। তো দেখো প্রথমে আমি খুঁজবো প্রথম জাবেদায় এই ক্রয় আছে কিনা। আমি শুধু ক্রয় কি এখন খুঁজবো, অন্য কাউকে না। জুলাই মাসের পাঁচ তারিখে ক্রয় আছে ডেবিট দিকে পঁচিশ হাজার টাকা, ফলে আমরা এখানেও ডেবিট দিকে, এই যে ডেবিট দিকে পঁচিশ হাজার টাকা লিখবো, নামটা হবে শুধু বিপরীত, তারিখের ঘরে তারিখ। যেহেতু এই ক্রয় হিসাব লিখেছি তাই একে কেটে দিলাম। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা করলাম এই চতুর্থ কাজ পোস্টিং, যে যার ঘরে যাবে ক্রয়কে ক্রয়ের ঘরে আনছি, কিন্তু এখন পঞ্চম কাজ জের টানা, এটা বাকি আছে, সাথে সাথে জের টানতে হবে। এই পঁচিশ হাজার যেহেতু ডেবিটে, জেরেরও শিক্ষার্থী বন্ধুরা ডেবিট জেরের ঘরেই লিখবো, যে ক্রেডিটও আছে ডেবিটও আছে, যেহেতু এখানে ডেবিটে পেয়েছি তাই এখানেও ডেবিটে লিখবো। এরপরে খুঁজবো পরবর্তী জাবেদাগুলোতে ক্রয় আছে কিনা, আর ক্রয় নাই, তার মানে ক্রয়ের খতিয়ান করা শেষ। তো শিক্ষার্থী বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছি পাওনাদার। এখন আমরা পাওনাদারের খতিয়ান করব জের ছকে। তো জুলাই মাসের পাঁচ তারিখে পাওনাদারকে দেখতে পাচ্ছি ক্রেডিটে। শিক্ষার্থী বন্ধুরা জের ছকেও তাকে টাকাটা ক্রেডিট করেই লিখবো, নামটা হবে শুধু বিপরীত, এই যে ক্রয় নামে, আর তারিখের ঘরে যথারীতি তারিখ হবে। এই পাওনাদার যেহেতু লিখেছি একে কেটে দিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা এটা হলো চতুর্থ কাজ শেষ হলো। তো সাথে সাথে আবার জের টানতে হবে। পাওনাদারের দেখো ক্রেডিটে পঁচিশ হাজার, তাই জেরের ঘরেও ক্রেডিটই লিখবো পঁচিশ হাজার, সাথে সাথে জের বের কর। তারপরে জাবেদায় দেখবো শিক্ষার্থী বন্ধুরা পাওনাদার আছে কিনা নাই। তারপরের জাবেদায় জুলাই মাসের উনিশ তারিখে পাওনাদার আছে দেখো ডেবিটে, যেহেতু জাবেদায় ডেবিট তাই প্রথমে তার টাকাটাও ডেবিট করে লিখব, নামটা হবে শুধু বিপরীত ক্রয় ফেরত, আর তারিখের ঘরে তো তারিখ হবে যথারীতি। যেহেতু এই পাওনাদার লিখেছি তাকে কেটে দিলাম। এখন সাথে সাথে ব্যালেন্সিং করতে হবে। দেখো এরকম ব্যালেন্সিং এর নিয়ম হলো আগের যে উদ্বৃত্ত সেটা আছে ক্রেডিট ঘরে, নতুন যে টাকাটা পেয়েছি সেটা পেয়েছি ডেবিট ঘরে, অর্থাৎ বিপরীত ঘরে পেয়ে বিপরীত ঘরে পেলে বিয়োগ করে বসাতে হয়। পঁচিশ হাজার থেকে দুই হাজার পাঁচশো বিয়োগ করলে বাইশ হাজার পাঁচশো থাকে, সেটা বসালাম। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এই নতুন যে টাকাটা পেলাম সেটাও যদি ক্রেডিট ঘরেই বসতো তাহলে যোগ হতো। তার মানে এখানে যোগ বিয়োগের নিয়ম হলো যে জের যদি ডেবিটে থাকে, নতুন টাকা যদি ডেবিটে হয় তাহলে যোগ করব, আর জের যদি ক্রেডিটে থাকে নতুন টাকা যদি ক্রেডিটে পাই তাহলে যোগ করব, কিন্তু বিপরীত করে পাইলে বিয়োগ করব। এটা অনেকটা বীজগণিতের মতো, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ সমজাতীয় গড়ে বসলে প্লাস, আর প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, অর্থাৎ বিপরীত গড় হইলে বিয়োগ করব। তো শিক্ষার্থী বন্ধুরা আর দেখি পাওনাদার আছে কিনা, না আর পাওনাদার নাই, তার মানে এই খতিয়ানটা শেষ হয়ে গেল। এরপর আমাদের বাকি আছে শিক্ষার্থী বন্ধুরা নগদান হিসাব। আমরা নগদের ছক তো আগে এঁকে রেখেছি। তো প্রথম জাবেদায় নগদান নাই, আমরা দ্বিতীয় জাবেদায় দেখতে পাচ্ছি নগদান ডেবিট সাঁইত্রিশ হাজার টাকা, তাই ডেবিট দিকেই বসালাম। নামটা হবে শুধু বিপরীত, এই যে নগদের বিপরীত আছে বিক্রয় হিসাব, তারিখের ঘরে তারিখ। তো এই নগদান যেহেতু লিখেছি কেটে দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা সাথে সাথে জের টানতে হবে, যেহেতু প্রথম টাকাটা পেয়েছি ডেবিটে, জেরের ঘরেও তাকে ডেবিটে বসিয়ে দিব। এরপরের জাবেদায় খুঁজবো নগদান আছে কিনা, নাই। তো জুলাই মাসের তিরিশ তারিখে তার পরের জাবেদায় দেখতে পাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা নগদান হিসাব ক্রেডিট চার হাজার পাঁচশো, যেহেতু জাবেদায় ক্রেডিট চার হাজার পাঁচশো একে এই যে ক্রেডিট ঘরে লিখবো প্রথমে, নামটা হবে শুধু বিপরীত বেতন হিসাব, তারিখের ঘরে তারিখ। এখন শিক্ষার্থী বন্ধুরা এই নগদান যেহেতু লিখেছি কেটে দিলাম, আর সাথে সাথেই তো ব্যালেন্সিং করতে হবে তাই না। দেখো আগের যে নগদের ব্যালেন্স সেটা আছে ডেবিট করে, নতুন যে টাকাটা পেয়েছি সেটা আবার এই যে ক্রেডিট করে, তাহলে বিপরীত গড় হয়ে গেল, তাই বিয়োগ করে বসাতে হবে। সাঁইত্রিশ হাজার থেকে চার হাজার পাঁচশো চলে গেলে বত্রিশ হাজার পাঁচশো টাকা থাকে, এখানে বসালাম শিক্ষার্থী বন্ধুরা। তো তারপরে আবার খুঁজবো নগদান আছে কিনা। হ্যাঁ দেখো, জুলাই মাসের একত্রিশ তারিখে জাবেদায় নগদান আছে ক্রেডিট করে এক হাজার পাঁচশো, তাই এখানেও প্রথমে আমরা ক্রেডিট করে বসাবো এক হাজার পাঁচশো, বিপরীত নামে তারিখের ঘরে তারিখ, এই যে বিপরীত নাম বিজ্ঞাপন, আর যেহেতু এই নগদান লিখেছি তাই কেটে দিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা এবার সাথে সাথে ব্যালেন্সিং করতে হবে। তো দেখো আগের ব্যালেন্স বত্রিশ হাজার পাঁচশো, এটা আছে ডেবিট ঘরে, নতুন যে টাকাটা পেয়েছি দেড় হাজার, এটা আছে ক্রেডিট ঘরে, তো বিপরীত ঘর, আর বিপরীত ঘর হলে বিয়োগ করে বসাতে হবে। বত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে এক হাজার পাঁচশো টাকা চলে গেলে আর থাকে একত্রিশ হাজার টাকা। তার মানে শিক্ষার্থী বন্ধুরা নগদেরও এই যে যার ঘরে নেওয়া এবং জের টানার কাজটা একত্রে করে ফেললাম। তারপর বাকি রইল শিক্ষার্থী বন্ধুরা বিক্রয় হিসাবের খতিয়ানটা। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা জাবেদায় খুঁজবো যে কোথায় বিক্রয় আছে। তো দেখো এই যে জুলাই মাসের দশ তারিখে বিক্রয় আছে ক্রেডিট দিকে সাঁইত্রিশ হাজার, ফলে আমরা এক এক এই যে ক্রেডিট টাকার ঘরেই সাঁইত্রিশ হাজার টাকা বসাবো, নামটা হবে শুধু বিপরীত, এই যে বিপরীত নাম আছে নগদান হিসাব, আর এই যে তারিখের ঘরে তারিখ। তো এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা সাথে সাথে জের টানতে হবে, পঞ্চম কাজটাও করে ফেলতে হবে। তো যেহেতু প্রথম টাকা ক্রেডিট ঘরে পেয়েছি তাই তার জেরটাও হবে ক্রেডিট ঘরে, আর শিক্ষার্থী বন্ধুরা বিক্রয় যেহেতু লিখেছি তাই তাকে কেটে দিলাম। এখন খুঁজবো আর কোনো বিক্রয় আছে কিনা, না আর কোনো বিক্রয় নাই, তাহলে বিক্রয়ের খতিয়ান করা শেষ হয়ে গেল। তো বাকি রইল শিক্ষার্থী বন্ধুরা ক্রয় ফেরত হিসাব। তো ক্রয় ফেরতের ছক তো আমরা আগে এঁকে রেখেছি, সেই ঘরে এখন তাকে নিয়ে আসবো। তো আমরা খুঁজবো জাবেদায় কোথায় ক্রয় ফেরত আছে। এই যে আমরা এই যে আমরা দেখতে পাচ্ছি জুলাই মাসের উনিশ তারিখে ক্রয় ফেরত আছে ক্রেডিট দিকে আড়াই হাজার, তাই তাকে প্রথমে ক্রেডিট দিকেই বসাবো, নামটা হবে শুধু বিপরীত, যে ক্রয় ফেরতের বিপরীত নাম হলো পাওনাদার, তারিখের ঘরে তারিখ। এই ক্রয় ফেরত যেহেতু লিখেছি তাই কেটে দিলাম। আবার সাথে সাথেই জের টানতে হবে, প্রথম টাকাটা যেহেতু ক্রেডিট করে জেরটাও বসবে ক্রেডিট করে, প্রথম টাকা যদি ডেবিট করে থাকে জেরটাও হবে ডেবিট করে। তো শিক্ষার্থী বন্ধুরা আর ক্রয় ফেরত নাই, তার মানে ক্রয় ফেরতের খতিয়ান শেষ হয়ে গেল। তো তারপর বাকি আছে বেতন হিসাব, তাই বেতনের ছক তো আঁকি আঁকা আছে, ফলে আমরা এখন খুঁজবো জাবেদায় বেতন কোথায় আছে। জুলাই মাসের ত্রিশ তারিখে বেতনকে দেখতে পাচ্ছি জাবেদায় ডেবিট করে চার হাজার পাঁচশো, এই শুরুতে তাকে ডেবিট করেই লিখবো, এই যে ডেবিট করে চার হাজার পাঁচশো, নামটা হবে শুধু বিপরীত নগদান হিসাব, আর তারিখ হলো ত্রিশ তারিখ, তারিখ ঠিক থাকবে। তো এই বেতন যেহেতু লিখেছি তাকে কেটে দিলাম। আর শিক্ষার্থী বন্ধুরা সাথে সাথেই যেহেতু ব্যালেন্সিং করতে হবে, যে জের টানতে হবে পঞ্চম কাজ, তো প্রথম টাকাটা যেহেতু ডেবিটে তাই প্রথম জেরের ঘরে ডেবিটের ঘরেই বসবে, এখানে যোগ বিয়োগ করার কেউ নাই, কিছু নাই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা বেতন আর নাই, তাহলে বেতনের খতিয়ান শেষ হয়ে গেল। তারপর আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞাপন বাকি আছে, তো বিজ্ঞাপনের খতিয়ান করব শিক্ষার্থী বন্ধুরা, এর ছক তো আগে আঁকা আছে, সেই ছকে আমরা সকল বিজ্ঞাপনগুলো নিয়ে আসব। তো আগে কোথাও বিজ্ঞাপন নাই, জুলাই মাসের একত্রিশ তারিখে বিজ্ঞাপন দেখতে পাচ্ছি ডেবিটে এক হাজার পাঁচশো টাকা। যেহেতু সে ডেবিটে, তার টাকাটা ডেবিটই লিখবে, যে এক হাজার পাঁচশো ডেবিট করে লিখেছি, নামটা হবে শুধু বিপরীত, এই যে নগদান হিসাব নামে তারিখের ঘরে তারিখ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বিজ্ঞাপন যেহেতু লিখেছি তাকে কেটে দিলাম। এখন সাথে সাথে আবার জের টানতে হবে, যে উদ্বৃত্ত বা জের। প্রথম টাকাটা যেহেতু ডেবিটে তাই জেরটা হবে ডেবিট। তো শিক্ষার্থী বন্ধুরা, আর বিজ্ঞাপন নাই। তো দেখি আমরা ক্রস ছাড়া আর বাকি আছে কিনা কোনোটা, না কোনোটা বাকি নাই। তার মানে আমরা নিশ্চিত রূপে বলতে পারি এটা হিসাব খাতকে তার জন্য যে ঘর রেখেছিলাম তাকে সেই ঘরে নিয়েছি, এবং এই চলমান জের ছকে যখন যাকে যার ঘরে নিয়েছি সাথে সাথে আবার জের টেনে ফেলে। শিক্ষার্থী বন্ধুরা, চলমান জের ছকে দুইটা কাজ একত্রে করতে হয়। তাহলে বিজ্ঞাপনের মধ্য দিয়ে আমরা যে সাতটা হিসাব খাত পেয়েছিলাম সাতটা হিসাব খাতের চলমান জের ছকে খতিয়ান করা শেষ হয়ে গেল।
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অত্যন্ত ব্যাখ্যা বিশ্লেষণমূলক ও তথ্যবহুল এই ক্লাসটি থেকে তোমরা ব্যাপক উপকৃত হয়েছ। তাই অনুরূপ মজার মজার ক্লাস পেতে আমার চ্যানেলটি নিয়মিত দেখার অনুরোধ জানিয়ে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।